নমস্কার বন্ধুরা, আজ চিকেনের আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। আর এই রেসিপিটি তোমরা গরম ভাত কিংবা ফ্রাইড রাইস কিংবা রুটি লুচি যাই বলো না কেন, সব কিছুর সঙ্গেই কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। আর অবশ্যই এইটা একবার ট্রাই করো তোমরা। আর প্রথমে আমি চিকেনটাকে লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এখানে 1 চামচ মতো ভিনিগার দিয়ে দিয়েছি। এখানে 2 চামচ মতো দিয়ে দেব আদা রসুনের পেস্ট, আর এখানে হাফ কাপ মতো টক দই আছে। তো এই টক দই দিয়ে এবারে ভালো করে এটাকে মেখে নেব। তো এটাকে আলতো করে এইভাবে মেখে নিলাম সমস্ত চিকেনের সঙ্গে যেন ভালোভাবে মিশে যায়। আর বন্ধুরা, তোমরা যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এখানে দেখো আমি 2 চামচ মতো সর্ষের তেল অ্যাড করছি। এই ম্যারিনেশনের সময় এটা কিন্তু অবশ্যই খুব দরকার। আর চিকেনে কিন্তু কোনো রকমভাবে আর আমরা সেরকমভাবে তেল ইউজ করব না। আর এখানে একটুখানি কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ এই রান্নাটা আমি পুরোটাই বাটার দিয়ে করব। আর বাটার কড়াইতে দিতে না দিতেই কিন্তু একটা কালচে ভাব চলে আসে, পোড়া লেগে যায়। তাই একটু সর্ষের তেল দিয়ে সারা কড়াই লাগিয়ে নিলাম, তারপর বাটারটা দিলাম। এবার বাটারের মধ্যে দুটো এলাচ ফোড়ন হিসাবে দিলাম। তোমরা চাইলে আরও অন্য কিছুও যেগুলো থাকে দারচিনিও দিতে পারো। আর এবারে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণে দিলেই বেশি ভালো হবে, বা কিংবা তোমরা পেঁয়াজ বেটেও দিতে পারো। একটু লবণ অ্যাড করে দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে ভেজে নেব। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর পেঁয়াজটা অবশ্যই নরম করে ভাজতে হবে। এখানে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়েও নেড়ে চেড়ে আবার কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দেবো। ঢাকনা তুলে এবার ভালো করে এটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। যতক্ষণ না টমেটোটা নরম হচ্ছে ততক্ষণ এটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। তো এইভাবে টমেটোটা একদমই নরম হচ্ছিল না, টমেটোটা একটু কাঁচা টাইপের ছিল বলে অসুবিধা হচ্ছিল। তারপর দিয়ে দিলাম চিকেন। চিকেন ম্যারিনেট করা চিকেনগুলোকে এর মধ্যে অ্যাড করে দিলাম। গ্যাসটা ভীষণভাবে বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে হাই ফ্লেমে এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। গুঁড়ো মশলা ভালোভাবে অ্যাড করা হয়ে গেলে এটাকে ভালোভাবে অনেকক্ষণ ধরে খুন্তি দিয়ে নাড়তে হবে। তো কন্টিনিউ এইভাবে প্রায় 5 মিনিট এইভাবে নাড়তে নাড়তে যখন ভালোভাবে চিকেনটা গরম হয়ে যাবে আর মশলার সঙ্গে মিশে যাবে তখন এটাকে ঢেকে গ্যাস কমিয়ে দেব। তো এটাকে প্রায় 10 মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম, ঢেকে গ্যাসটাকে কমিয়ে দিয়েছিলাম। তারপর 10 মিনিট পর ঢাকনা খুলে দেখছি এইরকম একটা পর্যায়ে চলে এসছে। আবারও গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে অল্প একটু জল অ্যাড করে দিলাম। তো তোমরা চাইলে জল নাও অ্যাড করতে পারো, কিন্তু আমি একটু জল অ্যাড করে। আর আমার রেসিপিটি কিন্তু রেডি হয়ে গেছে। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম, ঢাকনা তুলে একটু গুঁড়ো গরম মশলা আর অল্প একটু চিনিও কিন্তু আমি অ্যাড করেছিলাম। তো এই রেসিপিটি এখানেই শেষ হচ্ছে। তোমরা সবাই খুব ভালো থেকো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটিকে ফলো করে আমার পাশে থেকো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু জানিয়ে দিও। আর সামনেই পুজো, রেসিপিটি কিন্তু তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো।
জল দিয়ে হ্যাঁ একসঙ্গে আবার মেলাবো।